টানা দশ দিন বন্ধ থাকার পরে আমরা আজকে ফ্যাক্টরি ওপেন করতেছি। তো আমরা কিভাবে মেশিনগুলো প্যাকেট করছিলাম তার একটা নমুনা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখেন, আমাদের ওয়েদার ভালো না থাকার কারণে, আবহাওয়া ভালো না থাকার কারণে আমরা মেশিনগুলো এভাবে প্যাকেট করি। দেখেন, চারি সাইড দিয়ে পর্দা দেই। পর্দা দেওয়ার পরে মেশিনের যে নিডেল সিঙ্কারগুলো আছে ওইখান দিয়ে আমরা তেলাক্ত কাপড় এ করে দেই। আর এটা যেটা দেখতেছেন যে মেশিনে মরিচা যেন না পড়ে সেজন্য আপনার এই কেমিক্যালটা আমরা ব্যবহার করি এটা। এরপরে আমরা পুরো প্লেটটা আর কি মুছে দেই তেল দিয়ে, জং না পড়ে। তো আমাদের মেশিন যেভাবে রেখে গেছিলাম আমরা ওইভাবেই আছে। এর থেকে করি যে সুতাগুলো যেন কোনো প্রকার সমস্যা না হয়। প্রত্যেকটা সুতা দেখেন এভাবে প্যাকেট করা। দেখেন আমরা এগুলো দেওয়ার ফলে আমাদের কোনো প্রকার আর কি কোনো জং বা মরিচা এগুলো কিন্তু পড়ি নাই। আমরা কিন্তু এক একটা মেশিনে তিনটা করে ইউজ করছি, চারটা করে চারটা করে ইউজ করছি এটা। আর যে এখানে আবহাওয়া খারাপ ওখানে অবশ্যই আপনারা এটা ইউজ করতে পারেন। ইউজ করলে দেখা যাচ্ছে যে আপনার এই মেশিনে এরকম ধরনের মরিচা অথবা জংগুলো পড়বে না, নিডলগুলো ভালো থাকবে। দেখেন আমি যেভাবে রেখে গেছিলাম ঠিক সেভাবেই আছে। তো প্রত্যেকটা মেশিন এভাবে রেখে গেছি, প্রত্যেকটা মেশিন ঠিক এইভাবে ঢুকিয়ে রাখছি। দেখেন এটা কিন্তু তেল দিয়ে ভেজানো ছিল, তেল দিয়ে ভেজানো থাকার কারণে দেখেন নিডলগুলো সব চকচক করতেছে, কোনো প্রকার এখানে মরিচা ধরি নাই। তো যেখানে ওয়েদার খারাপ ওইখানে আপনারা এইগুলো ইউজ করবেন, তো আপনাদেরকে এই ধরনের সমস্যা ভোগ ভুগতে হবে না। ঠিক আছে, সবাই দেখবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন।